হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। তেমন একটা ইন্ট্রোডাকশন না দিয়ে শুরু করছি আজকের ব্লগটি। মা হওয়া এই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। তবে এখনকার সমাজ ব্যবস্থায় ব্যাপারটা মনে হয় একটু ভিন্ন হয়ে গেছে। এই সমাজ ব্যবস্থায় একটা ছোট্ট মেয়েকেও নিরাপদ পরিবেশ দেওয়াটা অনেক বড় কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মাগুরার আসিয়ার কথা মনে আছে আপনাদের নিশ্চয়ই। আজকে এই আসিয়ার গল্প নাই বলি, কারণ ফেসবুক ইন্টারনেটে আপনারা আসিয়ার গল্প শুনছেন, যার বয়স মাত্র ৮ বছর, যে বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে লাইফ সাপোর্টে জীবনের সাথে পাঞ্জা লড়ছে। আর এই অসহায় ছোট্ট মেয়েটি, যে এখন পর্যন্ত মেয়ে বা নারী হয়ে ওঠেনি, তাকেও ধর্ষকরা ধর্ষণ করেছে। আর সেটি দূরের কেউ না, তার বোনের স্বামী। ছোট্ট একটি গল্প দিয়ে শুরু করছি। আমি যখন স্কুলের টিচার ছিলাম, প্লে গ্রুপের একটা মেয়ে, একটু নাদুস নুদুস, নামটা নাই বলছি। এই গল্পটা মনে হয় অনেক গল্পে আমি করেছি, কিন্তু আজকে একটু আলাদাভাবে করছি। একদিন সকালে সে আউটড্রেস পরে এসেছিল, একটু নিচু হয়ে বসেছিল। আমি তাকে বসাটা সুন্দর করে শেখাচ্ছিলাম, মা এভাবে বসতে হয়, এভাবে ঝুঁকে বসতে হয় না। তখন সে আমাকে বিশেষ একটি জায়গা দেখিয়ে বলেছিল, জানো এখানে একজনের নাম ধরে বলেছিল, সে আমাকে এখানে টাচ করে। জায়গাটা খুবই ব্যক্তিগত এবং private part ছিল। আমি আবারও তাকে জিজ্ঞেস করলাম, কোন জায়গায়, ভালোভাবে বলো। সে তখন আরও দু একটা জায়গা আমাকে দেখিয়ে বলল, এখানেও টাচ করে, আমরা এখানে টাচ টাচ খেলি। ব্যাপারটা নিয়ে আমি আমার শিক্ষিকার সাথে আলাপ করলাম, যে আমার সাথে সহকারী শিক্ষিকা। তো সেও ব্যাপারটা ওর কাছে শুনতে চাইলো এবং সে আমার মতো করেই ওই মিসকেও বলল। তো যাই হোক, আমরা ছুটির পরে তার মায়ের সাথে কথা বললাম এবং আমি আলাদাভাবে মেয়েটার মায়ের সাথে কথা বললাম। যেহেতু সে অনেক ছোট, তাকে বুঝিয়ে বলার চেষ্টা করলাম যে এ ধরনের কে আছে আপনার পরিবারে যে ওকে এভাবে টাচ করে। তো ওই প্যারেন্টসটি আমার কথা শুনে খুব রেগে গেল এবং সে প্রিন্সিপাল পর্যন্ত আমার নামে নালিশ করলো যে আমি আসলে তাদের ব্যক্তিগত ঘরের বিষয়টি বাচ্চার সাথে আলাপ করেছি বা এ ধরনের কিছু। তো প্রিন্সিপাল ম্যাম আমাকে ডাকলো এবং ডাকার পরে আমাকে বলল যে এ ধরনের কথা আমি বলেছি কি না। তো আমি বললাম, জি ম্যাডাম, আমি বলেছি। আমার কাছে মনে হয়েছে যে মেয়েটা কোনো প্রবলেমে আছে, যেটা এখন ফান, কিন্তু পরবর্তীতে এটা ফান নাও থাকতে পারে, এগুলো ওর private part, এখানে টাচ করাটা ঠিক না। তো ম্যাডামকে আমি বোঝাতে সক্ষম হলাম এবং এর পরের দিন থেকে আমি প্রত্যেকটা বাচ্চাকে private part নিয়ে সচেতন করার চেষ্টা করেছি, স্কুলে বলার চেষ্টা করেছি কোনগুলো আমাদের private part, কোথায় কে আমাদেরকে টাচ করতে পারবে, কোনটা bad touch এবং কোনটা good touch.
আমি বলাতে তারা খুব মাথা নাড়ল, বাচ্চারা, যে তারা সব বুঝতে পেরেছে। কিন্তু যখন আমি তাদেরকে আলতোভাবে ধরার চেষ্টা করেছি তখন কিন্তু তারা আমাকে বাধা দেয়নি, কারণ তারা প্র্যাকটিক্যালি জিনিসটা বুঝতে পারেনি আসলেই কোনটা bad touch কোনটা good touch. এই ব্যাপারটা আমি পরবর্তীতে আলাপ করছি, এর আগে আমি বাচ্চার গল্পটা শেষ করছি। ছাত্রীটা স্কুলে আসতো এবং প্রায়ই আমাকে ওই ধরনের গল্পগুলো বলতো, কিন্তু আমি আর তার প্যারেন্টসকে জানাইনি। একদিন ওই প্যারেন্টস এসেই আমাকে কান্না জড়িত কণ্ঠে বলল যে ব্যাপারটা যেন আমি ওর বাবার সাথে আলাপ করি, কারণ ও প্রায়ই এই গল্পগুলো ওর সাথেও করে এবং যিনি করে সে খুব দূরের কেউ না, তার পরিবারেরই একজন। আমি বাবার সাথে কথা বললাম সাহস নিয়ে এবং আমি তার বাবাকে বোঝাতে পারলাম যে পরিবারের খুব কাছের একজন তার সাথে এ ধরনের কাজগুলো করছে। পরবর্তীতে এটা আর দুষ্টামি থাকবে না, বাচ্চাটা কিন্তু আস্তে আস্তে ট্রমাটাইজ হয়ে যাবে। প্যারেন্টিং শব্দটা কিন্তু অনেক বড়। অনেক বাবা মাই আমরা ভাবি প্যারেন্টিং মানে হচ্ছে বাচ্চা যা চায় সেটা দেওয়া, বাচ্চার খাবার দাবার, বাচ্চার পড়াশোনা, বাচ্চার টিচার ঠিক আছে কিনা শুধু এতটুকু খেয়াল রাখাই গুড প্যারেন্টিংয়ের লক্ষণ। কিন্তু প্যারেন্টিংও কিন্তু পড়াশোনার বিষয়। ইসলামের আলোকেও কিন্তু বাচ্চার জন্মদানের আগে পরামর্শ দিয়ে থাকে এবং জন্মের পর কখন তার চুল কাটতে হবে, কখন তাকে কোন শিক্ষা দিতে হবে, সব কিছুই সুন্দরভাবে স্পষ্ট করে বলা থাকে। আমরা কোনটা ফলো করি? গুড প্যারেন্টিং মানে কিন্তু বাচ্চা যা চায় সেটা দিয়ে দেওয়া না। এরপরে বাচ্চাটা যখনই স্কুলে আসতো আমি ওকে মাঝে মাঝেই গল্প বলতাম এবং কাউন্সেলিংয়ের মাধ্যমে তার সেই খারাপ স্বপ্নটা বা দুঃস্বপ্নটাকে আমি ভেঙে দেওয়ার চেষ্টা করেছি। আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের বডিতে কিছু পার্ট আছে যেগুলোতে বাবা মা ছাড়া বা বাবা মার সামনে ডক্টর ছাড়া কেউ টাচ করতে পারবে না। এভাবেই প্রতিনিয়ত আমি ছেলে বাবু এবং মেয়ে বাবুর সাথে বিভিন্ন গল্পের ছলে, গল্পের মাধ্যমে তাদের মনের কথাগুলো বের করতে পেরেছি এবং তাদের সঠিকভাবে বোঝাতে পেরেছি যে কোনটা bad touch এবং কোনটা good touch. আমি তাদেরকে পুতুলের মাধ্যমে অথবা তাদের নিজের শরীর টাচ করে বুঝিয়েছি এই private part গুলো তোমাদের একান্তই ব্যক্তিগত জিনিস। হায়না এবং এই মানুষরূপী কুমিরদের কাছ থেকে তো আপনার সন্তানকে নিরাপদে রাখতে হবে এবং এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার। যাদেরকে কাছের মানুষ মনে করছেন, পাশের মানুষ মনে করছেন, আত্মীয় মনে করছেন, তারাও আপনার বাচ্চাকে এভাবেই অ্যাবিউজ করতে পারে। এরকম অনেকগুলো গল্প আমি বলতে পারি। একটি গল্প আমি আজকের ভিডিওতে বললাম, পরবর্তীতে আমি চেষ্টা করব আরও অনেক গল্প বলার। পারিবারিক এবং সামাজিক শিক্ষার অভাবে এই পুরুষ মানুষটি যখন ভুলে যায় ছোট্ট শিশুটি নারী এবং মেয়ে হয়ে ওঠেনি, তার হাত একবারও কাঁপে না তাকে টাচ করতে। আমরা যদি প্রতিটি পরিবারে এইভাবে শিক্ষা দিতে পারি যে মেয়েরা সম্মানের পাত্র, মেয়েদেরকে ভালোবাসতে হবে, ভালোবাসা দেখানোর ভাষা সম্পূর্ণ আলাদা, প্রতিটি ঘরে ঘরে ছেলে শিশু এবং মেয়ে শিশুকে আলাদাভাবে শিক্ষা দিতে হবে। একটি মেয়ে শিশু যে নিরাপদ নয় তা না, একটা ছেলে শিশু কিন্তু অনেক নিরাপত্তার অভাবে ভুগে।
অনেক সমবয়সীরা বা তার থেকে বড় শিশুরাও তাকে বিভিন্নভাবে অ্যাবিউজ করতে পারে। সে বিষয়েই সন্তানকে সচেতন করে রাখতে হবে আগে থেকে। যখন থেকে সে বুঝতে শিখবে, বুঝতে পারবে, তখন চিহ্নিত করে দিতে হবে তোমার private part এগুলো, এবং এই প্রাইভেট পার্টে অন্য কেউ টাচ করতে পারবে না। আর যখন টাচ করা হবে তখন তুমি ওই জায়গা ত্যাগ করবে, মাকে বন্ধু হতে হবে, মা বা বাবাকে এসে ওই ঘটনাটা বলতে হবে। এবং এভাবেই একটা শিশুকে আপনি সচেতন করতে পারেন। আপনি যদি ভেবে থাকেন এটা লজ্জার বিষয়, বাচ্চাকে বলা যাবে না, তাহলে আপনি এর থেকে ভয়ঙ্কর কোনো খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে পারেন। আপনার মেয়ে শিশু অথবা ছেলে শিশুটির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করুন। আপনি তাকে বোঝান মা এবং বাবা পৃথিবীর সবথেকে নিরাপদ স্থান। আপনি শাসনের নামে তাকে বকাবকি, মারামারি না করে তাকে বোঝাতে হবে পৃথিবীর নিরাপদ স্থানের মধ্যে মা এবং বাবা এবং ভাই বোন। আপনার শিশুকে বোঝার চেষ্টা করুন কোন সম্পর্কে সে অস্বস্তি বোধ করছে। এখন আমি হাতে কলমে একটু দেখিয়ে দিচ্ছি যেভাবে স্কুলে পড়াতাম। একটি পুতুলের মাধ্যমে তাদেরকে বোঝানোর চেষ্টা করতাম কোনটা bad touch এবং কোনটা good touch. হয়তো তারা তাদের বডিতে যখন আমি টাচ করতাম তারা খারাপ স্পর্শের কোনো প্রতিক্রিয়া দেখায়নি, তো এর জন্য আমি প্র্যাকটিক্যালি তাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে যখন কেউ তোমার এমন জায়গায় টাচ করবে যেখানে তুমি অস্বস্তি ফিল করবে, সেটাই হচ্ছে bad touch বা খারাপ স্পর্শ। যেমন তোমার বুকে যদি কেউ খারাপভাবে টাচ করে বা চাপ প্রয়োগ করে বা আলতো করে হাত দিতে থাকে, সেটা অবশ্যই bad touch. এবং এছাড়াও কেউ যদি তোমাকে অস্বস্তি ফিল করায় বারবার ঠোঁটে হাত দিয়ে অথবা আলতো করে তোমার স্পর্শকাতর জায়গাগুলো ধরে, তখন বুঝতে হবে এটা bad touch. এছাড়াও তোমার দু পায়ের মাঝখানে নাভির নিচের এই অংশটিতে যদি কেউ টাচ করে, সেটাও bad touch বা খারাপ স্পর্শ। এখানেও কারো হাত দেওয়ার অধিকার নাই। তোমাকে এভাবে কেউ টাচ করলে অবশ্যই মাকে জানাবে এবং ওই জায়গাটা ত্যাগ করবে। এবং যে তোমাকে এভাবে খারাপ অনুভব ফিল করিয়েছে তার কথা মা বাবাকে বলতে হবে। এভাবেই এই পুতুলের মাধ্যমে আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং পরবর্তীতে কিন্তু তারা অনেক সচেতন হয়েছে। তো এখন ভালো টাচ বলতে তো বুঝতে হবে, যেমন আমাদের দাদা দাদু, আমাদের আত্মীয় স্বজন আছে যারা খুব কাছের, আদর করে তারা আমাদের গাল ধরতে পারে, নাক ধরতে পারে অথবা থুতনি, মাথায় হাত বুলিয়ে দিতে পারে। এগুলো সব কিছুই হচ্ছে good touch, যেগুলোতে তোমার কখনো অস্বস্তি ফিল হবে না, বিরক্ত বোধ করবে না, যন্ত্রণাদায়ক মনে হবে না, সেটাই হচ্ছে good touch বা ভালো স্পর্শ।
আরও সুন্দরভাবে বোঝাতে গেলে বলতে হবে, তোমার বুকে, তোমার দু পায়ের মাঝখানে অথবা দু পায়ের পিছনে, ঠোঁটে কেউ যদি আলতো করে আদর করে বা অস্বস্তি ফিল করায়, যন্ত্রণাদায়ক টাচ করে, তখন অবশ্যই সেটা মা বাবাকে বলার বিষয়। অনেক সময় বাচ্চাদেরকে এ ধরনের টাচ করে ভয় দেখানো হয় অথবা লোভ দেখানো হয়, কাউকে বলে দেওয়ার যে ভয়টা দেখানো হয় সেটাও জানি মা বাবাকে এসে বলে। চকলেট বা বিস্কিটের লোভ দেখিয়েও কিন্তু অনেক সময় প্রতিবেশী, আঙ্কেল, কাকা এই ধরনের মানুষগুলো তাদেরকে নিয়ে অ্যাবিউজ করে। মা বাবাদের অনেক সচেতন থাকতে হবে। আপনার কন্যা শিশুটি কিন্তু আপনাদেরকে ছাড়া কোনো জায়গায় নিরাপদ না। তার প্রতিটি আচার আচরণ, তার কথাবার্তা, তার কষ্টগুলো অবশ্যই একটি মাকে এবং একটি বাবাকে বুঝতে হবে। বিশেষ করে মা যারা কন্যা শিশুর দেখাশোনা করেন বা সন্তানের দেখাশোনা করেন তাদেরকে বুঝতে হবে। আমি জানি না আজকে আলোচনাটি আপনাদের কেমন লাগলো, কতটুকু আমি আপনাদের সাহায্য করতে পেরেছি। তবে আমি চেষ্টা করলাম আমার জায়গা থেকে এবং ছোট ছোট গল্প বলেও বোঝানোর চেষ্টা করলাম। সব সম্পর্কই খারাপ না, সব সম্পর্কই সন্দেহের না। তবে কেউ যদি ভালোবাসার হাত পিঠে মাথায় বুলিয়ে দেয় সেটা যে bad touch না, সেটা যেমন বোঝাতে হবে। কারো হাত যদি তার ঠোঁটে, বুকে, পিঠে বা পায়ের মাঝখানে যায় সেটা খারাপ টাচ, এটাও তাদেরকে বোঝাতে হবে। সন্তানের দেখাশোনার দায়িত্ব আপনার। আমার ছোট্ট মেয়েটিরও কিন্তু এখন থেকে আমি বোঝানোর চেষ্টা করেছি কোনটা bad touch এবং কোনটা good touch. মা হিসেবে ছোটোখাটো দায়িত্ব পালন করাটা আমার যেরকম দায়িত্ব, তাকে নিরাপত্তা দেওয়া এবং তাকে সচেতন করে গড়ে তোলাটাও আমার দায়িত্ব। আমার মনে হয় প্রতিটি স্কুলেই এরকম ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ সম্পর্কে সচেতন করা উচিত এবং বইয়ে লিপিবদ্ধ করা উচিত। নিরাপদে থাকুক আপনার ছেলে এবং মেয়ে শিশুটি। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।